দেখি যে ওই ছেলেটা এরকম মাথা দিয়ে এরকম জায়গাতে চাকা গেছে, পুরো এই জায়গাতে চাকা গেছে, গিয়ে পিছনে একটুখানি আছে, ভালো আছে, একদম পুরো থেতলে গেছে। থেতলে গিয়ে এখান থেকে মজক ছিটকে সেই ওই সাইডে চলে গেছে। ওই সাইডেই চলে গেলি, তারপরে এই গাড়িটা পিছনে ছিল, এই গাড়ি দাঁড়িয়ে গেছে, আর ও গাড়ি মেরে বেরিয়ে চলে গেছে।
আমডাঙায় ৩৪ নম্বর জাতীয় সড়ক ও বর্তমান ১২ নম্বর জাতীয় সড়কে উলুডাঙ্গায় ট্রাক ও বাইকের সংঘর্ষে মৃত এক ও আহত দুইজন। ঘটনাটি ঘটেছে উত্তর ২৪ পরগনা জেলার আমডাঙ্গা থানার অন্তর্গত সাধনপুর গ্রাম পঞ্চায়েতের উলুডাঙ্গা এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কের ওপর মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক ও আহত দুইজন। একটি ট্রাক জাগুলিয়ার দিক থেকে আসছিল আর ওই সময় তার পিছনে একটি বাইক ছিল। বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পাশে চলে আসে আর সেই সময় ট্রাকটি নিয়ন্ত্রণ না করতে পেরে বাইকের সঙ্গে সংঘর্ষ হয়ে যায়। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে মৃত হয় বাইক চালক। বাইকে থাকা আরও দুইজন আহত হন। আমডাঙ্গা থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহকে উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজে নিয়ে যায়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। দুজনকে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করানোর জন্য নিয়ে যায়। চিকিৎসা করানোর পর দুইজনের অবস্থা অবনতি হওয়ায় তাদেরকে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতাল থেকে রেফার করে বারাসাত মেডিকেল কলেজে পাঠানো হয়। গোটা বিষয় তদন্ত করছে আমডাঙ্গা থানার পুলিশ।
কিভাবে হয়েছিল দুর্ঘটনাটা?
আমরা গাড়ি নিয়ে পাশ দিয়ে আসছিলাম, একটা 10 টাকার লরি ছিল আমাদের পাশে, ওরা চেপ, আর সামনে দিয়ে একটা বাস না কি আসছিলো, ওটা চেপে ওদের চেপে দিয়েছে আর গাড়িটা আমাদের চেপে দিয়েছে। তখন গাড়িতে ধাক্কা লেগেছে, তারপরে পিছনে।
তোমরা কি বাইকে ছিলে?
হ্যাঁ।
তারপরে গাড়ি রং সাইডে চেপে দেয়?
হ্যাঁ।
কি গাড়ি ছিল সেটা?
10 টাকার লরি ছিল।
জানতে পেরেছো গাড়ির নাম্বার টাম্বার কিছু?
না না না।
দুর্ঘটনা হয়েছে, আমি ওখানে দোকানে চা বলেছি, চা খাইনি। এবার সঙ্গে সঙ্গে এখানে এসে দেখি যে ওই ছেলেটা এরকম মাথা দিয়ে এরকম জায়গাতে চাকা গেছে, পুরো এই জায়গাতে চাকা গেছে, গিয়ে পিছনে একটুখানি আছে, ভালো আছে, একদম পুরো থেতলে গেছে। থেতলে গিয়ে এখান থেকে মজক ছিটকে সেই ওই সাইডে চলে গেছে। ওই সাইডেই চলে গেলি, তারপরে এই গাড়িটা পিছনে ছিল, এই গাড়ি দাঁড়িয়ে গেছে, আর ও গাড়ি মেরে বেরিয়ে চলে গেছে। ও গাড়ি যখন ওই বাঁশতলায় ওখানে, তখন আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, কেউ আসেনি, তখন আমি প্রথমেই একা। ওটা হয় 10 চাকা নয় 14 চাকা এই গাড়ি, অন্য কোনো গাড়ি না। নাম্বার আমি জানি না ভাই, লেখাপড়া জানি না, কোনো নাম্বার দেখতে পাই না, এরকম অন্ধকারে যাচ্ছে তো, লেখাপড়া বলতে পারবো না আমি ও নাম্বার বলতে পারবো না। এটা হয়েছে 2 নম্বর উলুডাঙ্গার মোড়, উলুডাঙ্গা মোড়ই ধরুন, একটুখানি দক্ষিণী। হ্যাঁ, এটা উলুডাঙ্গা মোড়। আজকে এই মিনিট 15 আগে মারা গেছে একজন, আর দুইজনা, একজনা মারা গেছে আর দুইজনের মাথা ফেটে গেছে, এইসব কপালে এইসব জায়গা সব ফেটে গেছে। তিনজনা ছিল ওরা, তিনজনা ছিল বাইকে। হ্যাঁ, ছুঁড়ে আয় বাড়ি। ছেলে তিনটির বাড়ি ছুঁড়ে যেতে বলতে নয়, একটা ছেলে জিজ্ঞেস করলো, মোবাইলের কাছে বার করলে, বলে আমার কাছে নাম্বার আছে, সঙ্গে সঙ্গে ফোন করলো যে আমাদের ছুঁড়ে আয় বাড়ি। এই হচ্ছে ব্যাপার।
আমার এখানেই বাড়ি, ওই ভিতরে।
আরে আমরা ওই অনলাইনে আমরা ফর্ম ফিল আপ করছিলাম, করতে করতে দেখলাম হঠাৎ করে একটা বাইকে অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হয়ে দুজনে আবার রানিংয়ে দাঁড়িয়ে গেছে, এ মাথায় লেগেছে হয়তো। এবার আমরা তো বুঝতে পারিনি। এবার আমরা রানিংয়ের রাস্তায় এসেছি, এসে দেখি স্পটে একজন ডেড হয়ে পড়ে আছে। গাড়িটা দিক বেরিয়ে গেল।
বাইকটা কোত্থেকে আসছিল?
বাইকটা আমি খেয়াল করিনি কোন দিক থেকে এসছে। আমরা অনলাইন দোকানে ছিলাম তো।
কিসের সঙ্গে হলো?
10 টাকার সাথে।
তারপরে গাড়ি বেরিয়ে গেল?
হ্যাঁ, গাড়ি এদিক বেরিয়ে গেছে আমডাঙ্গার দিকে।
মারা গেছে কেউ?
হ্যাঁ, স্পটে ডেড হয়ে গেল একজন।
কোথায় বাড়ি টাড়ি জানা গেছে?
না, বাড়ি জানা নাই, তবে ওদের মধ্যে যে দুজন বেঁচে আছে বলছে শুনিয়ার দিকে বাড়ি।